আসসালামু আলাইকুম, Tahira's Cooking and Vlog থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমি তাহিরা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো কুরবানী ঈদের প্রস্তুতি চলছে। এখানে দেখেন পেঁয়াজ আনা হয়েছে, রসুন আনা হয়েছে, জিরে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। এছাড়া বাকি আছে আদা। আদাও কিন্তু আমি আগেই কেটে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি ফ্রিজে। আলু আনা হয়েছে, তারপরে হচ্ছে টমেটো আনা হয়েছে, আনা হয়েছে পোলাওয়ের চাল। পেঁয়াজগুলোকে অনেক বেশি করে কেটে নিয়েছি, আর এটা কিন্তু আমি বেরেস্তা করে রাখবো। এই যে পোলাওয়ের চাল কেনা হয়েছে। তো যা যা মোটামুটি লাগবে আনা হয়েছে, তবে বাকি আছে কিন্তু দুধ, সেমাই, চিনি, নুডলস, এই টুকিটাকি জিনিস আর কি। তো এগুলো কিনে নিব। তো এখন রসুনগুলোকে আমি কেটে নিচ্ছি, আর রসুনগুলোকে আমি কাটার পরে ব্লেন্ড করে নিব। একটু বেশি করেই করে রাখছি, ডিপ ফ্রিজে রেখে দিব। তো অনেক দিন পরে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রায় 2 থেকে 2.5 মাস আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর তারপরে আর দেওয়া হয়নি। আসলে শারীরিকভাবেও অসুস্থ ছিলাম, মানসিকভাবেও কিন্তু আমি অসুস্থ ছিলাম, যার কারণে হয়নি। তো এখন ইনশাল্লাহ চেষ্টা করব নিয়মিত একটু থাকার। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে তার পরের দিন কিন্তু আনা হয়েছে এই যে ছোলা, বেসন, চিনি, এটা কিন্তু আমার 12 মাসই লাগে। তো এই যে আর হচ্ছে লাল আটা, মানে এই যে আপনাদের ভাইয়ার জন্য লাল আটা আনা হয়েছে। তো বেসনগুলোকে আমি চেলে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেই। ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু এটা সারা বছরেও পোকাও ধরবে না এবং ভালো থাকে। তো লাল আটার রুটি আমি কিন্তু একবারে অনেক বেশি করে বানিয়ে রাখি আপনাদের ভাইয়ার জন্য। সে প্রতিদিন 2 বেলা রুটি খায়, সকাল রাত। তো এই যে রুটি বানিয়ে নিচ্ছি, একটু হালকা ছ্যাঁকা দিয়ে রেখে দেই। আর এই যে হালকা ছ্যাঁকা দিয়ে রেখে দিলে এটা কিন্তু 15 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজেই ভালো থাকে। প্রথমেই আপনি ছেঁকে তারপর এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনি যে কোনো একটা বক্সের মধ্যে রেখে দিলে 15 দিন পর্যন্ত এটা খেতে পারবেন। তো প্রতিদিন আসলে রুটি বানানোটা একটা ভেজাল ঝামেলারও কাজ। তো একবারে একটু সময় করে আমি বেশি করে বানিয়ে ফেলি, মানে 1 কেজি আটা রুটি একসাথেই বানাই। বানিয়ে তারপরে হচ্ছে আমি এই যে যতদিন যাই এতদিনই খাই। তো এই যে আমি একটা একটা করে হালকা ছ্যাঁকা দিয়ে নিচ্ছি। আর সব শেষে শেয়ার করছি আমার কিউট কিউট বাচ্চাগুলো। তো এই যে দেখতেই পাচ্ছেন, সেই অনেক আগে কিন্তু একবার ভিডিও করেছিলাম যখন এদেরকে কিনেছিলাম ছোট্ট ছোট্ট। তো মাশাল্লাহ আমার মুরগিগুলো কিন্তু দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে।
এদেরকে নিয়েই কিন্তু আমার সময় কেটে যায়। ওদেরকে বারে বারে খেতে দেওয়া, ওদেরকে একটু ছেড়ে আমি পাশেই বসে থাকা, ওরা একটু পোকামাকড় মশা মাছি ধরে ধরে খায়, এগুলো আমি খুব উপভোগ করি, মানে সময়টাও কাটে। আর আমার কিন্তু ছোটোবেলা থেকেই এই হাঁস মুরগি, তারপরে হচ্ছে গাছ লাগানো, তারপরে হচ্ছে মাছ চাষ করা অথবা গরু ছাগল লালন পালন করা, এগুলো আমার খুবই ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমি এই যে ঢাকা শহর এসে অট্টালিকার মধ্যে বাস করে কোনোটাই আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো কী আর করব, অবশেষে এই ছোট্ট জায়গার মধ্যেই মুরগি পালন শুরু করেছি। আর পাশে একটু গাছও লাগাই। তো আর গাছের ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি এর আগেও। টুকিটাকি একটু যা পারি শাক পাতা, মানে আমার কাছে ভালো লাগে, হোক না হোক এটা কোনো বড় কথা নেই, কিন্তু আমার লাগাতে ভালো লাগে তাই আমি লাগাই। তো মাঝে মধ্যে মাশাআল্লাহ ওটা কিন্তু পুঁইশাক হলে অনেক পুঁইশাক হয়, খাই। তো টুকটাক আর কি আপনাদের সাথে শেয়ার করি যেটা আমার হয় আর কি বেলকনিতে। তো মুরগিগুলো এই যে 4টা বাচ্চা কিনেছিলাম, আলহামদুলিল্লাহ 4টা বাচ্চাই কিন্তু বেঁচে আছে। তো ওদেরকে নিয়ে আমার সময় কেটে যায়। তো দেখেন কত হুড়োহুড়ি দৌড়াদৌড়ি করে। তো একটু পাহারা দিয়ে রাখতে হয় যাতে করে বেলকনি থেকে সাইডে পড়ে না যায়। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।